কিন্তু আমি বলবো এই গরুটা যে ব্ল্যাক শাহিওয়াল যে গরু কাকে বলে এবং তার ডেফিনেশনটা আসলে কি, জি জি, ওইটা এটা না দেখলে বুঝবে না।
এবং কতটুকু সুন্দর হইতে পারে একটা ব্ল্যাক শাহিওয়াল।
আসলে ভাই, কেউ যদি চিন্তা করে যে আমি খামার করব, বাড়ি করব, গাড়ি করবে, তাহলে সে শান্তি পাবে না, হয়তো ওরকমভাবে তৃপ্তিও পাবে না, বা তার কাছ থেকে মনে হবে যে আমি বেনিফিটেড না। কিন্তু কেউ যদি মনে করে যে আমি সৌন্দর্যটা দেখব, আমি একটা হালাল উপার্জন করব এবং অল্পতে তুষ্ট থাকব, তার জন্যে খামার করা আমি মনে করি বরকতময় হবে ইনশাল্লাহ। কুরবানির গরুর ক্ষেত্রে আমরা সবাই বলি গরুটা দাম কত, ওজন কত। আসলে কুরবানির গরুর ব্যাপারে বলা উচিত যে ভাই আপনার গরু মাশাআল্লাহ কত সুন্দর, অনেক সুন্দর। আমার যে 25টা গরু আমি লালন পালন করছি, প্রত্যেকটা গরু মাশাআল্লাহ আল্লাহর তরফ থেকে অনেক সৌন্দর্য বহন করে। আমার গরু তো আমি সুন্দর বলবো, এই জন্যে আপনাদের দাওয়াত রইল অন রিকোয়েস্ট যে আপনারা আমার খামার ভিজিট করেন, আসেন, আমার গরুগুলা দেখেন, আমার কথার সত্যতার সাথে আপনারা মিলিয়ে নেন যে আমার গরুগুলা কত সুন্দর।
আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু, কোরবানির পশুর বেচা কিনা কিন্তু শুরু। কিনেছেন তো কোরবানির পশু? যদি না কিনে থাকেন তাহলে ভিডিও দেখতে থাকেন, আর যদি কিনেন তাও দেখেন, কারণ আপনি যেই পশুটি কিনেছেন সেটা কেমন হলো এই পশুগুলো দেখে একটা ধারণা নিতে পারবেন। হ্যাঁ দর্শক, আমরা আছি ঢাকা কেরানীগঞ্জের আবদুল্লাপুরের ভাওয়ের ভিটিতে সূর্য কৃষি খামারে। এর আগেও আমরা কিন্তু এই সূর্য কৃষি খামারের প্রতিবেদন দিয়েছি, ওনাদের কোরবানির প্রস্তুতিগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এবারও আসলাম, চলেন কথা বলি ওনাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, আপনাদের দোয়ায় চলে এলাম আপনাদের 25 কোরবানির প্রস্তুতি দেখানোর জন্য।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা প্রস্তুত করছেন?
বরাবরের মতো 25।
25টা।
আর প্রথম থেকে তো আমি প্রতি বছরই 25টা গরু লালন পালন করি, এই বছরও তার ব্যতিক্রম নয়, ওই 25টা চেম্বার 25টা গরু লালন পালন করছি আলহামদুলিল্লাহ।
সাত্তার ভাইয়ের খামারের বয়স তো মনে হয় 4 বছর,
4-5 বছর, 5 বছর সম্ভবত, পঞ্চম সিজন চলতেছে।
পঞ্চম সিজন চলতেছে, মানে এরকম একটু বড় পরিসরে করা।
বড় পরিসরে বলতে বাণিজ্যিকভাবে যে কিছু রুটি রুজির উদ্দেশ্যে করা, এটা 5 বছর। কিন্তু আমাদের জন্মের পর থেকেই আমাদের খামার গরু এগুলা সম্পৃক্ত ছিলাম আমরা। আসলে ভাই, কেউ যদি চিন্তা করে যে আমি খামার করব, বাড়ি করব, গাড়ি করবে, তাহলে সে শান্তি পাবে না, হয়তো ওরকমভাবে তৃপ্তিও পাবে না, বা তার কাছ থেকে মনে হবে যে আমি বেনিফিটেড না। কিন্তু কেউ যদি মনে করে যে আমি সৌন্দর্যটা দেখব, আমি একটা হালাল উপার্জন করব এবং অল্পতে তুষ্ট থাকব, তার জন্যে খামার করা আমি মনে করি বরকতময় হবে ইনশাল্লাহ।
একটু জানি, এই যে সূর্যালয় থেকে সূর্য কৃষি নাকি আসলে সূর্য কৃষি থেকে সূর্যালয়, কোনটা?
আসলে সূর্যালয় থেকেই সূর্য কৃষি। সূর্যালয়, সূর্য আমার বাবা, উনি অনেকদিন আগেই ইন্তেকাল করছেন। আমরা যৌথ ফ্যামিলি, আমরা তিন ভাই, তিন ভাইয়ের খামার এটা। তো আমাদের বাবার নামে আমাদের বাড়ি সূর্যালয় এবং সূর্য কৃষি খামার, সেটাও আমার বাবার নামে। এবং আমাদের একটা ড্রাগ হাউস আছে, ওটাও সূর্য ড্রাগ হাউস, এটাও আমার বাবার নামে করা। শ্রদ্ধার জায়গা থেকেই এই নামটা আর কি।
এটা করা।
জি
আচ্ছা, এখন একটু জানি আপনার এই যে ২৫টা গরু তৈরি করছেন ২০২৫ সালে ২৫টা গরু, বাহ মিলে গেছে তো ভাই।
জি জি।
রেঞ্জটা একটু জানবো,
আপনার আমরা আশা করি কুরবানিতে আমরা ৪৫০ থেকে ৭০০ প্লাস পর্যন্ত আমার খামারে গরু উৎপন্ন হবে ইনশাল্লাহ। ১০ কেজি প্লাস মাইনাস এরকম হতে পারে।
বাজেটের দিক থেকে যদি জানতে চাই,
বাজেটটা ২.৫ লক্ষ টাকা থেকে ৫.৫ লক্ষ টাকা ইনশাআল্লাহ।
সেটা হলো আপনার চাওয়া বাজেট আর কি। আপনি এই দাম চান, আমি নিতে আসলে তো একটু কমেই নিব, দামাদামি তো করবো।
জি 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 ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই দরাদরি হবে, কথা হবে। এবং সুন্দর গরুগুলাই আমরা যারা বাছাই করা গরু লালন পালন করি, বরাবরের মতনই আমি যে দেশের বিভিন্ন জায়গা থেকে, হাট থেকে একটা দুইটা গরু সংগ্রহ করতে করতে একটা সময় ২৫টা গরু জমা করি। এই বছরও তার ব্যতিক্রম নয় আলহামদুলিল্লাহ। আশা করি আমার দর্শকদের আমাদের গরু পছন্দ হবে ইনশাআল্লাহ।
আর এই কারণেই কিন্তু আপনার এখানে এসে ওই ডায়লগটা দিলাম যে সুন্দর সুন্দর কতই না সুন্দর। আসলে কিন্তু আপনার এই শেডের ভিতরে ঢুকলে চোখ আটকে যায় যে আসলে কোনটা রেখে কোনটা দেখবো আর কোনটা রেখে কোনটা যে পছন্দ করব, এরকমটাই। যাই হোক, আমি আর বেশি কিছু না বলি। আসলে দর্শক যারা দেখে প্রতি বছর আপনার ভিডিও তারা তো আসলে রেগুলারই জানে, মানে তাদের আইডিয়া আছে। যারা দেখে নাই তারা হয়তো এবার বুঝতে পারবে ভিডিওটা যদি দেখে।
জি,
তো এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এদের সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি।
আসলে ওদেরকে আমি আসলে ওদের সম্পর্কে কি জানাইব, আমাদের দর্শকরা এখন এত এক্সপার্ট, তারা প্রত্যেকটা গরু সম্পর্কে জানে। আমি এগুলো কি বর্ণনা দিব, আপনি ভিডিওতে কতটুকু ভালো আসবে আমি জানি না, ওরকম সবগুলো আসবে কিনা, যে এক একটা গরু তার কান, চোখ, শিং, তার খুর, তার নাভি, কম্বল, গায়ের রং সব কিছু মিলায় হিসাব করে আমরা গরু কিনি। আর আমার কথার সাথে সত্যতা আমার গরু
সেটাই, এই যে সামনে একটা দেখতে পাচ্ছি, এর তো আসলে জাত তো আসলে বোঝা মুশকিল হচ্ছে মনে হয়, যদিও হাসা হাসা লাগতেছে, লাল হাসা।
না। আসলে হাসার সংজ্ঞা যদি এই হয়, সবকিছু লাল, এটার ভিতরের পশমের নিচে যে ত্বকটা আছে ওটাও লাল, এটার শিংটা লাল, এগুলার বুরুটা লাল, ওর নাক, ওর যে ঠোঁট আছে ওইদিকে, ওর পায়ুপথের জায়গাটা, ওর যে নিচে এই খুরগুলা, ওর যে লেজ, সবগুলোই লাল। এখন দর্শক জানে এটা কি হাসা না এটা কি গরু,
এটা কি হাসা নাকি একেবারে খাসা একটা গরু? যেটাই হোক খাসা কিন্তু অবশ্যই। এবং তাগড়া যদি আমরা বলি, একেবারে সেই তরতাজা তাগড়া। দেখেন, ঘোড়াকে যদিও বলা হয় তাগড়া, গরুর ক্ষেত্রেও মনে হয় যায় শব্দ নাকি?
আমি জানি না। আমার কাছে এটা একটা সুন্দর গরু, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, এটা একটা সুন্দর গরু।
কত ওজন আছে এখন?
650-র মতন বা 10-20 কেজি এদিক সেদিক এরকম হতে পারে। আমরা কুরবানিতে আশা করি এগুলো 670-80 এরকম ডেলিভারি দিব বা হইতে পারে ইনশাআল্লাহ।
670-80 আপনারা আশা করছেন আর কি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি দেয়।
জি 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 ইনশাআল্লাহ।
দাম তো জানাইতে পারবো আমরা।
দাম তো আসলে দর্শকদের সামনে একটা দাম পেশ করতে হয় বরাবরের মতনই। আমি কিছু গরুর দাম জানাই। আর সবচেয়ে আমার অনুরোধ থাকবে যে খামারে এসে আমার গরুগুলা দেখে গরুর পিছনে দাম বলবো, কাস্টমার দাম বলবে, এইভাবে আসলে সবচেয়ে ভালো হয়। তারপরে আমি আমার গরুগুলার ওজন এবং দামের একটা আইডিয়া আমি দর্শকদের দিয়ে দিচ্ছি। ওই হিসাবে এই গরুটা আমাদের আস্কিং প্রাইস 5.5 লক্ষ টাকা।
আচ্ছা, এই দামটা কি একটু বেশি মনে হচ্ছে না?
আসলে ভাই কুরবানির সময় একটা ব্যাপার আমরা কিন্তু খুব খেয়াল করি, কেউ গরু নিয়ে গেলেই জিজ্ঞাসা করে ভাই গরু কত, কয় মণ হইব, ওজন কত। আসলে এই শব্দটা ব্যবহার না করে ব্যবহার করা উচিত ভাই মাশাআল্লাহ আপনার গরু কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, এই শব্দগুলো আসা দরকার। এই জন্যে এই শব্দগুলো যখন আমরা নিয়ে আসবো তখন এই গরুগুলো আপনার দাম মনে হবে না। জি জি 117 নম্বর ট্যাগ।
117 নাম্বার ট্যাগ এই গরুটা, তাই না? 117 ট্যাগ। এরপরে লালটা শেষ, কালোটাতে আমরা একটু যেতে চাই।
জি
এই যে কালো গরুর রংটা দেখলেই আসলে খুব ভালো লাগতেছে। লাল গরুর পরেই কিন্তু আমার মনে হয় কোরবানিতে কালো গরুর পছন্দ থাকে মানুষের,
আমি একটু বলি রেজাউল, এই গরুটা যে আপনি যে ব্ল্যাক শাহিওয়াল যে কথাটা বলেন, আসলে আমাদের দেশে তো অনেকে গরুর জাত আমি আগেই বলছি খুব এক্সপার্ট, কিন্তু আমি বলবো এই গরুটা যে ব্ল্যাক শাহিওয়াল যে গরু কাকে বলে এবং তার ডেফিনেশনটা আসলে কি, জি জি ওইটা এটা না দেখলে বুঝবে না।
এবং কতটুকু সুন্দর হইতে পারে একটা ব্ল্যাক শাহিওয়াল।
এটার একদম টপ টু বটম প্রত্যেকটা, জি
এবং আরেকটু অ্যাড করতে চাই আমি, সেটা হলো সামনাসামনি না দেখলে বুঝবে না আসলে।
সামনাসামনি না দেখলে এটা চেহারা বুঝবে না।
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না আমরা, কিন্তু আমি সত্যি সত্যি এটা মানে সরাসরি যে দেখতে পাচ্ছি চমৎকার লাগতেছে আসলে,
জি অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা সম্পর্কে আমরা একটু জানতে চাই, যদিও বললেন যে ব্ল্যাক শাহিওয়াল, সেটা তো জানলাম। কয় দাঁত?
আসলে এটার ওজনের সাথে এটার সৌন্দর্যের কম্পেয়ার করা যাবে না। গরুটার ওজন 620-30 কেজি আমরা আশা করি, 620-30 কেজি হবে হয়তো ইনশাআল্লাহ। তবে এটা একটা সুন্দর গরু, এটার আমরা আস্কিং প্রাইসটা 5 লক্ষ টাকা রাখছি, 5 লক্ষ টাকা ইনশাআল্লাহ।
বাকিটা দামাদামি করে নেবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা সম্পর্কে জানাতে হলে আপনাকে পিছনে যেতে হবে। এটা প্রায় 11 মাস 10 মাস প্লাস আমার খামারে। তো এই গরুটা বর্তমানে 2 দাঁত, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত, প্রায় 700 কেজি ওজন প্লাস, 700 কেজির মতো ওজন আছে। এই গরুটা আমরা 5.5 লক্ষ টাকা আস্কিং করতেছি।
৫.৫ লক্ষ টাকা।
জি ইনশাআল্লাহ।
একটু যদি দর্শক গরুটা সম্পর্কে জানাই আপনাদেরকে, দেখেন এর ব্যাগটা এবং এর যে পিঠের উপরের যে জায়গাটা এবং চুট সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ আল্লাহ পাক একেবারে পুরোপুরি ভরপুর, একেবারে ভরপুর করে দিছে। যদি বলতে চাই তাহলে সেই আবারও চলে আসে সেই শব্দ আসলে, এই যে কিরে কিরে মধু মধু। <laughs> দেখেন অবস্থা। আমরা বড় গরুগুলো দেখলাম, এই যে শেডের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখতেছি। এই যে এত সুন্দর সুন্দর গরু, এগুলি আসলে কে সংগ্রহ করতেছে?
গরু আমি সংগ্রহ করি। আমরা তিন ভাই বেশিরভাগ সময় আমি হাটে যাই এবং আমরা তিন ভাই যোগাযোগ রাখি কোথায় একটা ভালো গরু আছে হাটে বা বিভিন্ন মানুষের খামারে প্রান্তিক পর্যায়ে যারা আছে। এই গরুটা ভাই এখন ৫৫০ কেজি ওয়েট আছে, বাট ওর এখনও দাঁত হয় নাই। এই বছর সম্ভবত এটাকে আমরা বিক্রি করব না ইনশাল্লাহ। আর যদি কোনো কাস্টমার চায় এটা ভিন্ন ব্যাপার, কিন্তু এটা এখনও আসে নাই, এটার দাঁত হয় নাই, মানে বয়স পুরা হয় নাই। এটা একটা বড় গরু হওয়ার সম্ভাবনা, ওর মধ্যে একটা বিশাল সম্ভাবনা আছে। তো জি জি, এই জন্যে এটা আমরা 2026-এর জন্যে চিন্তা করবো ইনশাআল্লাহ।
এত বড় গরু এখনো দাঁতে নাই, তার মানে তো বিশাল সম্ভাবনাই আসলে। তো ঠিক আছে সাত্তার ভাই, অনেক ভালো লাগলো, ঘুরলাম, দেখলাম, আমাদের দর্শকদেরকেও দেখালাম, সময় দিলেন, অনেক কষ্ট করলেন।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ব্যস্ততার মাঝেও আপনারা এই সময়টা আসলে একদম খামার টু খামার ঘুরে ঘুরে অনেক পরিশ্রম করেন। আপনাদের পরিশ্রমের কারণে মানুষ আমাদের গরুগুলো আমাদেরকে দেখতে পায়। আপনাদেরকে ধন্যবাদ জানা ছোট করব না, আল্লাহ আপনাদেরকে জাযা খায়ের দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, ছিলাম সূর্য কৃষি খামারে, ঘুরলাম, গরু দেখলাম, আপনাদেরকেও দেখালাম, কিছু কিছু গরুর দাম দর সম্পর্কেও জানাতে পারলাম। তবে এটাই ফিক্সড না, দাম দর করার সুযোগ আছে উনি বলেছেন। তো আমাদের কিন্তু ঘুরে এই খামারের গরুগুলো খুবই ভালো লাগলো। আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে আছে জানাতে পারেন। আর গরু পছন্দ হলে অবশ্যই সরাসরি এসে দেখে দাম দর করে নেবেন, এটা হচ্ছে আমাদের বলা।
দর্শকরা আমার জন্য দোয়া করেন এবং তারা আমাকে অত্যন্ত রেসপন্স করেন। এবছরও আমি তাদেরকে অনুরোধ করব যে ভাই, আমার খামারটা দয়া করে ভিজিট করেন, আসেন, আমার গরুগুলার পিছনে দাঁড়ান, সামনে দাঁড়ান, তাদেরকে একটু দেখেন। তাদেরকে দেখলে আমি আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আমি এই গরুগুলা শুধু ব্যবসার জন্যেই গরু লালন পালন করি তা না, আমি চাই ভালো জিনিস, হালাল জিনিস, শুদ্ধ জিনিস, সঠিক জিনিস কাস্টমারের দরজা পর্যন্ত পৌঁছায় দিতে, এবং সেটা আল্লাহর জন্যে। তো আমার অনুরোধ থাকবে, আপনারা আসেন, আমার খামারটা ভিজিট করেন। গরুর দর দাম 10 টাকা কম বেশি হবে ইনশাল্লাহ। আপনাদের সকলকে আমার খামার ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।